প্রায় তিন তিনটে বছর অতিক্রান্ত, কিন্তু মিথ্যা আশ্বাসে ভরপুর পর্ষদ সভাপতি থেকে শুরু করে মুখ্যমন্ত্রী। এখনও টেট 2023-এর ফলাফল বেরোয়নি এবং বিশেষ করে টেট 2022-এর ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশিত হয়নি। একমাত্র আমাদের রাজ্যেই সম্ভব, যেখানে পরীক্ষা নিয়ে রেজাল্ট দেওয়ার পরেও ইন্টারভিউ নেবে না, নিয়োগ দেবে না, কিন্তু মিথ্যা আশ্বাসে ভরপুর করে তুলবে। এভাবে 2023 সালে অক্টোবর মাস থেকে শুরু হয়েছে টেট 2022-এর আন্দোলনের পর্ব, কিন্তু পিঠ দেওয়ালে ঠেকে গেছে। আমাদের পশ্চিমবঙ্গের ইতিহাসে চাকরি প্রার্থীদের আন্দোলনের মধ্যে সবথেকে বৃহৎ আন্দোলন হতে চলেছে টেট পাস 2022-দের আগামী 19শে আগস্ট 2025। এবং এই দিনে বৃহৎ জনসমাবেশ কলকাতায় হতে চলেছে। টেট পাস সার্টিফিকেট নিয়ে কোনো লাভ নাই যদি ইন্টারভিউ অংশগ্রহণ করতে না পাওয়া যায়। দুর্নীতির সাগরে সবথেকে অতি স্বচ্ছ টেট ছিল এই টেট 2022, যেটা একেবারে নজিরবিহীন ঘটনা আমাদের এই রাজ্যে। এত স্বচ্ছ পরীক্ষা, স্বচ্ছ টেট, এই মতো পরীক্ষা আমাদের রাজ্যে কোনো পরীক্ষা হয়নি। সরকার চাইলে এদেরকে নিয়োগ দিয়ে ইন্টারভিউ নিয়ে একটু আশ্বাস দিতে পারত, কিন্তু কোনো লাভ নেই। এই স্বচ্ছ টেটে যদি স্বচ্ছ ইন্টারভিউ না হয়, স্বচ্ছ নিয়োগ না হয়, তাহলে স্বচ্ছ টেট হয়ে লাভটাই কী? কারণ স্বচ্ছ টেটের মূল্য তখনই থাকবে যখন স্বচ্ছ টেটের সঙ্গে কোনো অস্বচ্ছ মিক্স না করে স্বচ্ছকে স্বচ্ছভাবে ইন্টারভিউ নিয়ে যখন রিক্রুটমেন্ট করবে তখন। তাই বারবার পর্ষদ সভাপতি, মুখ্যমন্ত্রী মিথ্যা আশ্বাস দিয়েছেন, কিন্তু এবারে আর নয়, আর নয়। এবার জেগে উঠেছে টেট পাস 2022 সকলেই। এবারে তারা ঝাঁপিয়ে পড়েছে, কোনো রকমের অনুদান দেওয়া নয়, নেওয়া নয়, সব স্ব ইচ্ছায়। একেবারে কোচবিহার, আলিপুরদুয়ার থেকে শুরু করে দক্ষিণ 24 পরগনা পর্যন্ত সবাই উঠে পড়ে লেগেছে। অনেকে আসছে, তুমিও এসো। 19 আগস্ট 2025, টেট পাস 2022 হুঙ্কার ছাড়বে কলকাতা রাজপথে। টেট পাস জয় হো, বাই। চ্যানেলটা সাবস্ক্রাইব না করলেও হবে, কিন্তু ভিডিওটা অবশ্যই পৌঁছে দেবে সবার মাঝে। Keep watching, keep learning, Tech Garden by. Joy Hind.